বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে রান্না করব তেলাপিয়া মাছ, একদম বড় সাইজের। আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম লেবু এবং হলুদ দিয়ে। তারপরে আমি মরিচ এবং মরিচের গুঁড়ো আর কি, আর হচ্ছে হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে তারপরে এখন মাছটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যারা রান্না করতে পারে, যারা রান্নার একদম পারদর্শী তারা স্কিপ করতে পারো, আর যারা রান্না করতে না পারো তাদের জন্য ভিডিওটা। আমি তো এইভাবেই রান্না করি আর খেতেও অনেক বেশি মজা হয়। আর এইরকম রান্না যদি থাকে, আসলে কি বলবো, রান্না করতে জানলে তরকারি কখনো অস্বাদু হয় না, সবসময় সুস্বাদু হয়। অনেকে বলে স্বাদ হয় না, খেতে ইচ্ছা করে না, তবে রান্না যদি করতে জানি আমরা ঠিকঠাক মতো, তাহলে রান্না মজাই হবে, ভালোও লাগবে। এইখানে আমার কাছে দুই পিস মানে এক পিস মাছ ছিল, তাই মাছটা বড় থাকার কারণে আমি কেটে নিছি। আর লেজাটাও অনেক বড় ছিল, লেজাটাও আমি কেটে নিছি। আর এক পিস মাথা ছিল, তো মাথা তো আমি পছন্দ করি না আর খাইও না, এটা আমার খালাম্মা খাবে, আমি রান্না করতেছি আর কি। তবে মাছগুলি ছোট করে কেটেছি, কারণ ছোট করে মাছ কাটলে পরে মাছের ভিতরে সব কিছু ঢোকে। আসলে এই মাছগুলি রান্না এতটাই সুস্বাদু হয়েছিল, একদম রেস্টুরেন্ট স্টাইলে। আর হয়তো রেস্টুরেন্টে অনেক বেশি তেল খায়, আমি কিন্তু অনেক বেশি তেল পছন্দ করি না, এটা সবাই কম বেশি প্রতিদিন ডেলি ব্লগ যারা দেখো তারা বলতে পারবা। এখন আমি মাছগুলি সুন্দর করে ভাজা শেষ করে একে একে সব মাছগুলি উঠিয়ে নেব। মাছগুলি ভাজা যদি না হয় ভালো, তাহলে কিন্তু খেতেও টেস্ট লাগবে না। আর তেলাপিয়া মাছের একটা বাজে একটা গন্ধ থাকে, তার জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় লেবু এবং লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, একদম অনেক ময়লা বের হয়েছে। আর এইখানে কিন্তু আমি মাছ উঠানোর আগে পেঁয়াজটা ওই সাইডটা দিয়ে দিছি, সমস্যা নেই। আমি এই সাইড থেকে মাছটা উঠিয়ে নিচ্ছি, ওদিকে কিন্তু ওটা একটু হইলেও কুক হবে। তো মাছ ভাজা শেষ, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এভাবেই মাছ ভেজে নেই আমি সব সময়। বিশেষ করে আমি মাছ ভাজা ছাড়া খেতে পারি না। তো মাছ ভাজার পরে দেখি তেলটা একদম কম, অতটুক তেলে পেঁয়াজটা ভাজা হবে না, যার জন্য আমি আরও তেল দিয়ে দিচ্ছি। এবং কাঁচামরিচটা আমি সাথেই দেই, যাতে সব ঝালটা একবারে আমার তরকারিটার ভিতরে ঢুকে যায়, যার জন্য। এই যে দেখো মোটামুটি বড় একটা জালি কুমড়া বলো বা চাল কুমড়া বলো, বর্ষা কুমড়া, অনেকে অনেক রকম নাম দেয় এটাকে। তো আমি এটাকে আনছি আরও আগে কিনে, কিন্তু করা হয়নি, রান্না করা হয়নি। ভাবলাম আজকে যেহেতু তেলাপিয়া মাছ ফ্রিজে দেখি আছে, বের করে ভাবলাম যে এটা দিয়েই রান্না করি। আমি এভাবে কখনো খাইছি কি না আমার মনে নেই, হয়তো বা ছোটোবেলায় খেয়েছিলাম, বড় হওয়ার পরে খেয়েছি কিনা আমার সঠিক জানা নেই। তবে আমি এখন এই যে এখন তাড়াতাড়ি করে পিলার দিয়ে ছুলে নিচ্ছি। ছুলে ভিতরের বিচিগুলি ফেলে তারপরে আমি রেগুলার সাইজ করে কেটে তারপরে আমার তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। দেখেই বুঝতে পারবা যে মাছটা রান্না কতটা টেস্টি হয়েছে। আমি দুপুরে খেয়েছি, রাতেও খেয়েছি, এটা দিয়ে অনেক মজার হয় এভাবে রান্না করলে। আমার কাজ সহজ করার জন্য আমি অনেক কিছুই ব্যবহার করি যাতে তাড়াতাড়ি করতে পারি। আর এই পিলারটা দিয়ে আমি খুব সহজে কাজ করতে পারি, একদম অল্পতেই কাজ হয়ে যায়। শিলা শেষ করে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছে চাকু দিয়ে। আমি এভাবে করেই কেটে মানে কাটি। এই যে ভিতরের যে বিচি সহকারে সবগুলি ফেলে দিচ্ছি। অনেকে বিচিগুলি ভিতরে থেকে ফেলে তারপরে রেখে দেয়, আমি সেভাবেও রাখি। তো কাটা শেষ করে আবার ওইখানে কিন্তু আমার পেঁয়াজ মরিচের মানে ভাজাভাজি চলছে, ওদিকে আমি কিন্তু এই যে কুমড়াটা কেটে নিচ্ছি। আর এইখানে কিছু মশলা আমি একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিছি। এখানে আদা রসুন গরম মশলা, তারপরে সব কিছুই আছে, লবণ সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এভাবে কষিয়েই আমি রান্না করি। আর আমার আপুরা তো আমার রান্না দেখে অনেকেই অনেক কমেন্ট করে, আসলে এত ভালো লাগে। আর আমার মতো এরকম একজন অধম্য মানুষ অনেকেই দেখি ভিডিওর মধ্যে আমার কথা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আসলে কিভাবে আদায় করব। যাকে মানুষ ভালোবাসে তাকে আল্লাহও ভালোবাসে। এই যে দিয়ে দিলাম সেই কেটে রাখা আমার জালি কুমড়াগুলি, এইগুলি দিয়ে আমি সুন্দর করে একদম কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ভরেই রান্না করব। দেখতে থাকো আর প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিও, লাইকটা দিতে কেউ ভুল করো না। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, তারপরও দেখো তেল কিন্তু অনেক কম। এই কম তেলেই রান্না করব, আর কম তেলে খাওয়াটা অনেক ভালো। মাছগুলি আমি চাইলে বড় রাখতে পারতাম, কিন্তু আমি দেখি বড় মাছের ভিতরে মশলা ঢুকতে একটু সময়ের প্রয়োজন, যার জন্য আমি বড় মাছ কেটেই রান্না করি সব সময়। এখন অনেক কষানো শেষ করে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমার আরও ঝোল লাগবে, কারণ আমার জালি কুমড়াটা সেদ্ধ তেমন একটা হয়নি। সেদ্ধ হইলে পরে তাহলে আর এত পানি দিতাম না। যাই হোক, এখন আমার বলক এসে গেছে, মাছটা দিয়ে দেব। মাথাটা আমার একদম পছন্দ একবারে না তা না, পছন্দ মানে তেমন বেশি পছন্দ না। মাছগুলি আমি কিন্তু ঢাকনা দেই নাই এখানে, যতটা কষাইছি যা কিছু করছি, অনেক দিন দেই, অনেক দিন আবার দিতে ভালো লাগে না। তো এখন আমি সুন্দর করে কষিয়ে রান্না করার পরে ঝোল টোল দিয়ে এখন কিন্তু ফাইনাল রান্নাটা কেমন হয়েছে দেখো। এখন ধনিয়া পাতার কুচি দেব। ধনিয়া পাতার কুচি দিলে পরে আমার কাছে তরকারিটা খেতে একদম মজা এত হয়, আলহামদুলিল্লাহ, আসলেই বেশি টেস্ট হয়। আর যারা আমরা খাই তারা তো জানিই। এভাবে একটা তরকারি থাকলেই এক প্লেট ভাত চেটে পুটে খেতে পারবে, আর বেশি তরকারিরও দরকার হবে না, একটাতেই যথেষ্ট। আমি একটা দিয়েই খেয়েছি, আর একটা ছিল তরকারি, কিন্তু ওটা আমি দুপুরে খাইনি। এটাই মজা। এই তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে নেব, আর দেখতে পারবা যে আমার তরকারিটা কতটা মজার এবং লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এমন একটা তরকারি থাকলে আর কিছুই আমার দরকার হয় না, এটা দিয়েই চেটে পুটে অনেক ভাত খাওয়া যাবে, আলহামদুলিল্লাহ।